গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সকালবেলা আমার বরকে খেতে দিয়ে দিলাম মুড়ি চানাচুর। তারপরে এই যে আমসত্ত্ব বানিয়েছি সেগুলো এখন রোদ্রে দেবো, তাই জন্য থালার মধ্যে তেল মিশিয়ে নিলাম। নেওয়ার পর এই যে 3-4টে থালার মধ্যে ভাগ ভাগ করে নিচ্ছি, মানে কি বলতো অনেকটা মোটা মোটা করে দিলে শুকাতে দেরি হবে, সেই জন্য পাতলা পাতলা করে অনেকগুলো থালার মধ্যে দিচ্ছি। দিয়ে নিয়ে এখন আমি মেলে দিচ্ছি রোদ্রের মধ্যে। দিয়ে 3-4 দিন লাগবে, 3-4 দিন পরে শুকিয়ে গেলে তুলে নিলে আমসত্ত্ব হয়ে রেডি হয়ে যাবে। আর নেটটা চাপা দিচ্ছি, কারণ নয়তো ধুলো পড়বে উড়ে উড়ে এসে, সেই জন্য নেট চাপা দিয়ে দিলাম। তারপর এখানে আমি আর আমার বোন চলে এলাম কিছু জিনিসপত্র এখন বস্তার মধ্যে ঢুকাবো, কারণ আমি নিয়ে যাব। তো আমাকে নিয়ে আমার বর আর এই জিনিসপত্র নিয়ে নিয়ে তো যেতে পারবে না, সেই জন্য আগে একবার রেখে দিয়ে আসবে। আর এই মাছটা আগের দিন সেই যে আম কুড়াতে গিয়ে আমার বর ধরলো, সেইটা যাইয়ে রেখেছে, সেইটা এখন মা বললো যে নিয়ে চলে যা, তাই জন্য বরকে দিয়ে দিচ্ছি, ও বাড়ি যাচ্ছে যেহেতু রেখে আসবে, আর আমি বিকালে বাড়ি যাব।
তো বন্ধুরা বসে পড়েছি এই সব জিনিসপত্রগুলো গুছাতে। আর আমাদের রান্নাঘরটা দেখো এ মাথা থেকে ও মাথা একদম মানে ভীষণ বড়। আর এমনি গ্রামে বাড়ি বুঝতেই পারছো, অনেক ঘরও বড় বড় আর সব রান্নাঘরও বড় বড়, একদম প্রচণ্ড জিনিসপত্র ভর্তি হয়ে রয়েছে। তো এইটুখানি গুছাচ্ছি আপাতত। আর এখন সকালে খাওয়া দাওয়াটা আমার হয়নি, আমার বরকে দিয়েছিলাম, খেয়ে দিয়ে ও গেছে একটু বাড়ি কিছু জিনিসপত্র রাখতে। আমার বোনের বিয়ে হলো তো কটা জিনিস আমি নিয়েছি সেইগুলো সব রাখতে গেছে। সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার যাবো একটু স্নান করতে, স্নান ধান করে এসে তারপর রান্না হবে। আর আমার বোন তো এসছিলো আগের দিন এসছিলো, তো ওরা চলে গেছে কাল। আর আজকে এবার আমরা যাব, তো আমার বোন চলে গেছে, আমরা যাব, সবাই চলে গেলে এবার বাড়িটা ফাঁকা হয়ে যাবে। তো ছোটো বোন একা থাকবে আর মা বাবা থাকবে। তো যাই হোক চলো এগুলো সব গুছিয়ে নিই। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর স্নান করবো, স্নান করে নিয়ে রান্না হবে, কি রান্না হবে দেখি। আর মা তো বাড়ি নেই, তো আমরা এখন রান্না করবো, দুজনে মিলে রান্না করবো, খাবো। আর আমার বর ফের কিছুক্ষণ পর আসবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
সব কিছু গুছিয়ে নেওয়ার পর এখন আমি খেয়ে নিচ্ছি মুড়ি তরকারি। আর এই যে মাছগুলো ফ্রিজে ছিল বের করলাম এক্ষুনি, আর এই জামা কাপড়গুলো পরিষ্কার করবো। আর আমার বর বাড়ি থেকে ঘুরে স্নান ধান করে চলে এসছে, ফলসা নিয়ে এসছে, তারপরে স্নান করে আমি চলে এসেছি, এসে এখন জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর প্রচণ্ড রোদের বেগ জানো, আর টানা রোদ পাচ্ছে উঠানে। তো যাই হোক, তারপর এখন বানিয়ে নিচ্ছি রাসনা জল। তো এগুলো সেই বোনের বিয়েতে বেশি হয়েছিল, সেইগুলো আমরা এলেই বারবার গোলা হয়। আর আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে, সত্যি কথা, এটা আমার কিন্তু বেশ মানে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর আমি এখন কিছু জামা কাপড় তুলে নিচ্ছি, কারণ কি ওখানে একটা ড্রাগন ফল গাছ ছিল, সেই ফল গাছটা বোনের বিয়েতে সেই বাইরে দিয়ে এসেছিলাম, সেইটা এখন 3-4 জনে মিলে টেনে টেনে নিয়ে আসছি। আর প্রচণ্ড কাঁটায় ভর্তি, একটা কাঁটা ফুটে গেলে তো আর বলতে হবে না। তো সেই জন্য এখন কাপড় জড়িয়ে 3-4 জন মিলে নিয়ে আসলাম। আর এই দেখো এখন এই গাছের মধ্যে বেঁধে দেওয়া হচ্ছে আম গাছটার মধ্যে ভালো করে, যাতে করে উঠে ভালো করে ফল হয়। তো যাই হোক, আমাদের দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত, মাছের তরকারি আর হলো করলা দিয়ে মাছের চচ্চড়ি, আর একটু বানালাম ডাল। ব্যাস, এই দিয়েই আজকে আমাদের খাওয়া সব কমপ্লিট। গাছটাকে দেখো সুন্দরভাবে বেঁধে দিয়েছে যাতে ভালোভাবে বড় হয়।
তো চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, আজকে যাব বাড়ি। বাড়ি যাওয়ার পালা। আমার বোন তো আগের দিন চলে গেছে, আজকে আমি যাব। আর আমার ঘর বাড়ি একদম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই ছিলাম ভর্তি ভর্তি, সবাই চলে যাচ্ছে। আর মা বাবা গিয়েছে বাগানে, যেহেতু আমাদের বাগান চাষ হয় তো প্রত্যেক দিন বাগানে যেতে হয়। মা বাবা বাগানে চলে গেছে 4টের দিকে, তো বলেছিলাম, বলে দিয়েছি ব্যাস। আমার বর আসছে হয়েছে, আর আমার বোন একটু যাবে বাইরে। তো চলো একেবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই যে আমি রেডি, তারপরে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর আমার বোনও যাচ্ছে একটু মাসির বাড়ি, কারণ মাসির বাড়ি ওখানে মেলা আছে আজকে, তাই জন্য যাচ্ছে। আর দেখো আমি বাড়ি এসে সবে 10 মিনিট হয়েছে, তার মধ্যে কী জোরে ঝড় উঠলো। আর মেলাতে তো ঘোড়া দৌড়ের বদলে মানুষ দৌড় হয়েছে, আর বলে কাজ নেই। আমার বোনরাও মেলায় গিয়ে খুব একটা মেলা যেতেই পারেনি, হাফ রাস্তায় গিয়ে আর ফের মাসির বাড়ি চলে গিয়েছে।
তো বন্ধুরা বাড়ি এসেছি আগের দিন, আর আগের দিন বাড়ি আসার সময় তো প্রচন্ড ঝড় হয়েছে আর কারেন্টও ছিল না, যার জন্য এই বস্তাটা খুলে দেখানো হয়নি যে কি কি নিয়ে এসেছি। তো এখানে আছে কিছু গিফট আছে যেগুলো আমি ও বাড়ি থেকে নিয়ে এসেছি, বিয়েতে পাওয়া আমার বোনের। তো চলো তোমাদেরকে একটা একটা করে খুলে দেখাই কি রয়েছে। তো চলো তোমরা বন্ধুরা দেখো সমস্ত গিফট আমি বস্তা থেকে বের করে নিয়েছি। তো চলো তোমাদেরকে এখন একটা একটা করে দেখাই। আর এটা হলো বেড কভার, বেড কভার নিয়ে এসেছি একটা, আর একটা নিয়ে এসেছি দেখাচ্ছি। তো আমার বোনের বিয়েতে পাওয়া এগুলো অনেক পেয়েছে, সেখান থেকে আমি কিছু নিয়ে এসেছি। আর মা বলেছিল যে আরো কতগুলো নিয়ে যা জিনিসপত্র, তো আমি বললাম যে না থাক, অত বেশি নিয়ে আসবো না, এখন যে কটা প্রয়োজন সে কটা আনি, পরে ফের দরকার লাগলে আবার নিয়ে আসবো, সেই জন্য এখন রয়েছে ওখানে। তো চলো, আর এই একটা বেড কভার, এটা বালিশের সেট, আগেরটা ছিল বালিশের সেট না, ওটা শুধু ছিল, এটা বালিশের সেট আছে। তবে হ্যাঁ, দুটো মাথার বালিশের কভার আছে, পাশ বালিশের কভার নেই। আর এই একটা বেড কভার, এইটা আমি তুলে রাখবো, কেউ এলে তখন আমি পাতবো। আর আমাদের বিছানার চাদরটা একটু কেমন কেমন হয়ে গেছে, তো এই নতুনগুলো পাতবো। তো চলো বেড কভার দেখানো হয়ে গেল। তারপরে আচ্ছা, এই একটা শাড়ি, এটা হলো ছাপা শাড়ি। তো আমি খুব একটা শাড়ি পরি না, সেই জন্য অত ছাপা শাড়ি আমি আনিনি, একটাই নিয়ে এসেছি। আর লাল রঙের এমনি রয়েছে, তো ভাবলাম যে এই রংটা নিয়ে আসি, অত তো ছাপা শাড়ি পরি না, কোথাও গেলে তারপর। তারপর আর একটা শাড়ি আছে, এটা নীল রঙের শাড়ি নিয়ে আসলাম, আমি পরবো সেই জন্য। এটাও বেশ ভালো দেখতে। আর নীল রঙের শাড়ি, হ্যাঁ আমার একটাও নেই নীল রঙের শাড়ি, সেই জন্য। তো চলো এইগুলো দেখালাম। আর এই দেখো আরো এই একটা নিয়ে এসেছি, এরকম অনেকগুলো ছিল, তোমাদেরকে তো গিফটের ভিডিওতে দেখিয়েছি। তো আমি একটা নিয়ে এসেছি, আমি ঠাকুরের পূজা দিই, আর পুজো দিতেও আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য এই ঝুড়িটা আনলাম, এতে ফুল তুলে রাখবো। আর দেখতে কি সুন্দর দেখো, সাইড থেকে ডিজাইন ডিজাইন করা। আর আজকে প্রচন্ড গরম দিয়েছে, মানে পাখা অফ করে দিয়েছি, খুব গরম লাগছে। তো চলো, আর এই দেখো একটা পুষ্প থালা বলে নিয়ে এসেছি, আমাদের এমনি বড় রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে চলো একটা মাঝারি ধরনের নিয়ে আসি। তো এই একটা নিয়ে এসেছি। আর নিয়ে আসলাম একটা বালতি, বালতি অনেকগুলো ছিল, আমি একটা নিয়ে এসেছি, আমার একটা প্রয়োজন, অত বেশি এখন আনিনি। আর বয়ে বয়ে আনতেও তো হবে তাই না, বস্তাটা ধরো বয়ে বয়ে একবারও রেখে গেল, তারপর ফের আমি আসলাম সাইকেলে করে আর কি। চলো এটা হয়ে গেল। তারপরে আছে একটা প্রেসার কুকার। তো প্রেসার কুকারটা এটা হচ্ছে 5 লিটারের, বেশ বড়। এখন আর খুলবো না, তোমাদেরকে খুলে দেখিয়েছি। তো এটা এখন তুলে রাখবো, যখন প্রয়োজন হবে তখন বের করব। প্রেসার কুকার তিনটে চারটে ছিল, তিনটে ছিল, তার মধ্যে আমি একটা নিয়ে এসেছি। আর এই শাড়িগুলো দেখো, এই শাড়িগুলো পুরানো, মা আগে কিনেছিল, আগে পরতো, এখন আর পরে না, রেখে দিয়েছে। তো আমরা তখন অনেক ছোট, তখনকার শাড়ি। তো আমি বললাম যে দাও আমি নিয়ে যাই, আমি পরবো। পরি আর না পরি নিয়ে রেখেছি, তো অবশ্যই পরবো, ভিডিও বানানোর সময় অবশ্যই পরবো। তো এই একটা শাড়ি, নীল রঙের শাড়ি, এগুলো আগেকার অনেক আগের শাড়ি উঠেছিল। আর এটা হলো সিল্কের, দেখো পিঙ্ক কালারের শাড়ি। আর এই শাড়িটা না আমি মা পছন্দ করেই কিনেছি, কিন্তু মা পরতে অতটা মানে পরে না, ভালো লাগে না। আর কি বলতো, মা মানে আমার মারা, মা বড় মা সবাই তাঁতের শাড়ি পরতে বেশি ভালোবাসে, এসব সিল্কের শাড়ি পরতে অতটা ভালোবাসে না। তো বললাম যে দাও আমি নিজে, তো আমাকে উপজেই দিয়ে দিল। আমিও পরি, শাড়ি তো পরি না আমি, কিন্তু তবু নিয়ে রেখেছি, পরবো। তো যাই হোক, আর এই দেখো একটা সবুজ রঙের শাড়ি, এটাও সিল্কের শাড়ি, পাতলা। তো নিয়ে আসলাম, পরবো সব নিয়ে এসে ভর্তি ভর্তি করে গেছে। আর আমার আলমারিতে জায়গা ধরছে না, মানে সমস্ত জিনিস তো ঠাসা, কিছু জিনিস বের করে দেবো। তো এই হলো গিফট, যেসব জিনিস আমার বোন মানে আমি নিয়ে এসেছি আমাদের ওখান থেকে।
এই সমস্ত গিফট তোমাদেরকে দেখানো হয়ে গেল। আর আমার এখন প্রচণ্ড গরম লাগছে, একটু ভিডিও বানাবো শর্ট রিলস, সেই জন্য শাড়িটা পরেছি। তো ঘেমে সব গলে আমি চলে যাচ্ছি, একদম আইসক্রিমের মতো গলে যাচ্ছি। তো চলো, আমার আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা।